পিঁপড়ারা সারি বেঁধে চলে কেন? চলুন জেনে নিই। পিঁপড়া সবসময় সারি বেঁধে চলে। একটু খেয়াল করলে দেখা যাবে একটা পিঁপড়া যেদিক থেকে চলছে অন্যরাও ঠিক নির্ভুলভাবে তাকে অনুসরণ করছে। হঠাৎ যদি পিঁপড়ের লাইনে হাত ঢুকিয়ে দেখেন তো দেখবেন পেছনের পিঁপড়েগুলো দিশেহারা হয়ে গেছে। কিছুক্ষণ এলোমেলোভাবে ঘুরবে ওরা, তারপর হয়তো আবার লাইন করে চলবে, কিন্তু নতুনভাবে লাইন করতে বেশ কিছুক্ষণ সময় নেয় তারা। পিঁপড়ারা সারি বেঁধে চলে কেন? আসলে পিঁপড়া খাদ্যের জন্য প্রায় সারাদিন ঘোরাফেরা করে, বাসা ছেড়ে পাড়ি দেয় বহু পথ। যখন একটা পিঁপড়া খাদ্য বা বাসার দিকে যায় তখন তার শরীরের পেছন দিক দিয়ে ফেরোমন নামক এক ধরনের রাসায়নিক নিঃসরণ হয়। এই ফেরোমনের গন্ধ অন্যান্য পিঁপড়েদের পথ দেখায়, যা তাদের একটি নির্দিষ্ট লাইন তৈরি করতে সাহায্য করে। এই ফেরোমন ব্যবহার করে তারা দলবদ্ধভাবে কাজ করে, যেমন খাবার সংগ্রহ করা বা কলোনিতে ফিরে যাওয়া। একে অপরকে অনুসরণ করে, যার ফলে তাদের হাঁটা সুশৃঙ্খল দেখায়।